তো নমস্কার সমস্ত চাষি ভাইদের। তো আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে অনেক চাষিরা যখন নতুন কোনো চাষ যখন করছেন বা জমিতে যে ফসল আপনার রয়েছে, অনেক জায়গা থেকে কী করে আপনার সার দেন। তো এখনের মধ্যে মূল সার জায়গাতে চাষিরা কী করে এনপিকে দেয় বা ডিএপি বা ইউরিয়া ব্যবহার করেন। এনপিকে বলতে নাইট্রোজেন, পটাশ, ফসফরাস। অ্যাকচুয়ালি একটা গাছকে যদি সম্পূর্ণ যদি পুষ্ট গাছ করতে এবং ভালো যদি গাছে ফলন করতে হয়, গাছে কিন্তু মানে কথায় বলা হয় যে অ্যাকচুয়ালি গাছে 16 রকমের খাবার দরকার পড়ে। এবার যে ধরুন আপনারা যে সারটা যেটা দিচ্ছেন সেখানে গাছ বেসিক্যালি কিন্তু 3 রকমের খাবারই কিন্তু পাচ্ছে, নাইট্রোজেন, পটাশ বা ফসফরাস, ঠিক আছে। তো এবার ক্ষেত্রে এবার গাছে সম্পূর্ণ যদি পুষ্ট ভালো খাবার যদি গাছে এক্সট্রা খাবার যেগুলো লাগে, যেমন ধরুন গাছে যেমন boron লাগে, জিঙ্ক লাগে বা কপার, আয়রন হোক বা জায়গা থেকে ধরুন ম্যাঙ্গানিজ, যেগুলো লাগে না কেন, সেগুলো জায়গা থেকে গাছে এক্সট্রা যে খাবার ঘাটতি থেকে যায় সেগুলো আপনি বাড়িতে যদি কিনতে যান তো আপনার এক্সট্রা জায়গা দিয়ে পয়সা খরচা হয় এবং ধরুন টাইম আপনার জায়গা থেকে কিন্তু নষ্ট কিন্তু হয়। তো আজকে ভিডিওতে এমন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো আমাদের ইন্ডিয়াগ্রো ফর্মুলায়, যেটার নাম হচ্ছে OLIF super 16। যেই প্রোডাক্টটা আপনার গাছের যে এক্সট্রা যে সেকেন্ডারি খাবারগুলো যেগুলো দিলে গাছ সম্পূর্ণ পুষ্ট করে এবং গাছে ফলন ভালো করা যাবে, এবং আপনি যদি kola chas করেন বা পটল যেটা করেন না কেন, আপনি ভালো ফলন যদি করতে চান তো এই প্রোডাক্টটা আপনার অনেক জায়গা থেকে সে বেনিফিট আপনাকে দিতে পারে। তো সেই প্রোডাক্টটা কি, সেই প্রোডাক্টটি আপনার সাথে আলোচনা করবো। তো চলুন জানা যাক। তো এটা হচ্ছে সেই OLIF super 16, আমাদের ইন্ডিয়াগ্রো ফর্মুলার একটা মার্ভেলাস প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা তো অ্যাকচুয়ালি মেন হচ্ছে, আমি যদি একটুখানি এটা যদি কম্পোজিশন দেখাই, যেমন এখানে আমাদের অর্গানিক carbon আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যামাইনো এক্সট্রাক্ট আছে, ওরে এক্সট্রাক্ট আছে এবং অনেক কিছু ধরনের কম্পোনেন্ট আছে যেগুলো আমি আপনার স্ক্রিনেও দেখাবো, আপনি দেখতে পারবেন। তো এর মধ্যে কি আছে, এই যে OLIF 16 super 16, মানে এটার মধ্যে 16 রকমের খাবার আছে। মানে ধরুন এই যে আপনার এক্সট্রা যে খাবারটা, ধরুন আপনার যদি জমিতে মনে হচ্ছে আপনার boron দিলে জমি ফলনটা ভালো হবে, তো এর মধ্যে boron পরিমাণটা রয়েছে। তো মনে হচ্ছে ধরুন জায়গাতে পটাশ এক্সট্রা খাওয়ালে আপনার জমি ভালো হবে, তো ওখানে পটাশের পরিমাণে রয়েছে। মানে ধরুন জমিতে যেটুকু যেটুকু পরিমাণে ধরুন যেটুকু এক্সট্রা খাদ্য বা যেটা পরিমাণ গাছ পেলে গাছটা ভালো ফলন করতে হবে, তার প্রত্যেকটা পরিমাণ এর মধ্যে কিন্তু রয়েছে। তো আপনার এটা দিলে আপনার এক্সট্রা করে ধরুন মূল সার বাদ দিয়ে এক্সট্রা অন্য কিছুর জন্য আলাদা কিন্তু খরচা করা দরকার কিন্তু পড়বে না। এটা কিন্তু সে প্রত্যেকটা এক্সট্রা খাবারের ঘাটতি কিন্তু এটা পূর্ণ কিন্তু করে দেবে। এবং এই জিনিসটা আপনি যে কোনো ফসল, আপনি যদি kola chas করেন, দেখবেন আপনি মনে হচ্ছে ভালো কাঁদি পাচ্ছেন না, কাঁদি যদি পুষ্ট হচ্ছে না, তাহলে এটা আপনি এটা ওখানে ব্যবহার করতে পারেন। আপনি যদি পটল করেন, এখন এর মধ্যে জানেন সবাই জানেন পটলের সিজন, পটল এখন খুব দাম ভালো, তো এখন এর মধ্যে এটা যদি স্প্রে করতেন দেখবেন পটলে দেখবেন ওয়েট ভালো পাবেন, পটলের কালার ভালো, পটলের সাইজগুলো কিন্তু খুব ভালো পাবেন। বেগুন যেমন এরপরে বেগুনের সিজন আসছে, এটা বেগুন ব্যবহার করলে কী হবে, বেগুনের দেখবেন প্রচুর পরিমাণে পাতা প্রচুর পরিমাণে হবে এবং দেখবেন জায়গাতে দেখবেন গাছে বেগুন প্রচুর পরিমাণে ধরবে, ফুলও ভালো আসবে, গাছে বেগুনের সাইজ এবং ওয়েটটা কিন্তু ভালো পড়বে। তো এই একটা ওষুধ মানে দিলে গাছের যেহেতু এক্সট্রা খাদ্যের ঘাটতিটা পূর্ণ করে দিচ্ছে, ওষুধটা আপনার জায়গা থেকে একদম মানে জায়গা থেকে ফলনও জমিতে বৃদ্ধি করে দেবে এবং গাছের একটা যে কোয়ালিটিটা গ্রোথে এটা অন্য রকমের কিন্তু আপনি পাবেন, যেটা আপনি অন্যদিন অন্য কোনো ওষুধ যে ব্যবহার করে কিন্তু ওটা পাননি। তাই প্রত্যেকটা চাষিদের একটা মেসেজ যেটা দেবো, যারা যারা চাইছেন মনে হচ্ছে যে ওষুধটা আপনার জমি দিলে আপনি কলা হোক বা যেটা আপনি চাষ করছেন মনে হচ্ছে দিলে ভালো হবে, তা আপনি অবশ্যই আমার নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করুন এবং 100% আপনি সলিউশন ইন্ডিয়াগ্রো ফর্মুলা থেকে আপনি পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই নিজের চাষি বন্ধুদের সাথে এটাকে শেয়ার করবেন। এবং যদি আপনার কিছু যদি প্রশ্ন থাকে তো নিচে কমেন্ট সেকশন আছে, ওখানে অবশ্যই প্রশ্ন করুন, আমি অবশ্যই 100% আপনাকে সেটা সলিউশন আপনাকে দেবো। So thank you.